প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে যেখানে আছো আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। সেই শুভকামনায় আমি আজকে তোমাদের ভূগোল প্রথম পত্র একাদশ শ্রেণীর চতুর্থ অধ্যায় বায়ুমণ্ডল ও বায়ু দূষণ এটা নিয়ে আলোচনা করব। বিগত ক্লাসে তোমাদের এটা নিয়ে আলোচনা করেছিলাম, বায়ুমণ্ডল এবং বায়ু দূষণ, ভূগোল প্রথম পত্র একাদশ শ্রেণী। তার আগে একটি কথা না বললেই নয়, কোভিড নাইন্টিনের কারণে আমরা দীর্ঘদিন ধরে ক্লাসে ফিরে যেতে পারছি না। আমরা আশা করছি খুব তাড়াতাড়ি পরিস্থিতি স্বাভাবিক হবে এবং আমরা ক্লাসে ফিরে যাব, সেই আশাই ব্যক্ত করে আমরা আমাদের বাড়িতে যারা যাদের বয়স তিরিশ বছর পূর্ণ হয়েছে তাদেরকে টিকা নেওয়ার জন্য আমরা স্বাস্থ্যকেন্দ্রে পাঠাবো, অথবা বাড়ি বা বাসার কাছে যে কমিউনিটি ক্লিনিকগুলো রয়েছে আমরা সেখানে পাঠাতে পারি। তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমাদের বাড়িতে যাদের বয়স তিরিশ বছর পূর্ণ হয়েছে তাদের সবাইকে টিকা কেন্দ্রে পাঠাবে, আর যারা বাকি আছে তাদেরকে টিকা নেওয়ার জন্য উৎসাহ দেবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ভূগোল প্রথম পত্র একাদশ শ্রেণী যে অধ্যায়টা আলোচনা করব, বায়ুমণ্ডল ও বায়ু দূষণ।
চতুর্থ অধ্যায়। আমরা এর আগে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস দেখেছি, বায়ু দূষণ কি বা বায়ু দূষক কি এটা আমরা জেনেছি। আমি জেনেছি বায়ু দূষণের কি কি কারণে, বায়ু দূষণের কারণ, বায়ুমণ্ডলের স্তর বিন্যাস, বায়ু দূষণ, দূষণের উৎস, দূষক এবং বায়ু দূষণের কারণ কি কি। আমরা এগুলো বিগত কয়েকটা ক্লাসে আমরা এগুলো দেখেছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এগুলো পাঠ নিয়েছো, আশা করি তোমরা এগুলো রপ্ত করেছো। যাই হোক, আজকে আমরা আলোচনা করব এই বায়ুমণ্ডল ও বায়ু দূষণের যে দূষণের উৎসগুলো কি কি, বায়ু দূষণের বায়ু দূষণের উৎস, বায়ু দূষণের উৎস। বায়ু দূষণের উৎসের ভিতর প্রথমে বলা যায় নগরায়ন, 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 শিল্পাঞ্চল, শিল্পাঞ্চল মানে শিল্পাঞ্চল দূষণ, নগরায়ন, শিল্প অঞ্চল। তারপরে যানবাহনের ধোঁয়া, যানবাহনের ধোঁয়া, ইট ভাটা, ইটভাটা, বহুতল ভবন নির্মাণ, বহুতল ভবন নির্মাণ, খোলা স্থানে আবর্জনা, খোলা স্থানে আবর্জনা, তারপর কাঠ কয়লা পোড়ানো, কাঠ কয়লা পোড়ানো, তেজস্ক্রিয় বস্তু, তেজস্ক্রিয় বস্তু, কীটনাশক ও ছত্রাকনাশক, কীটনাশক ও ছত্রাকনাশক। বায়ু দূষণের উৎস, বায়ু দূষণের উৎস আমরা প্রথমে বললাম নগরায়ন, শিল্প অঞ্চল দূষণ, যানবাহনের ধোঁয়ার মাধ্যমে দূষণ, ইটভাটার মাধ্যমে দূষণ, বহুতল ভবন নির্মাণে দূষণ, খোলা আবর্জনা দূষণ, কাঠ কয়লা পোড়ানো দূষণ এবং তেজস্ক্রিয় বস্তু, কীটনাশক ও ছত্রাকনাশক। আমাদের নগরায়নের অর্থাৎ নগরায়ন বৃদ্ধির সঙ্গে সঙ্গে জনসংখ্যার বৃদ্ধি হচ্ছে এবং শহর অঞ্চলের বৃদ্ধি হচ্ছে। শহর অঞ্চলের সীমা, শহর অঞ্চলের এরিয়া এটাও বড় হচ্ছে। যাই হোক, তাহলে আমরা শহর অঞ্চল বলতে গেলে আমরা প্রথমেই বলবো ঢাকা, খুলনা, রাজশাহী এবং চট্টগ্রাম।
তাহলে নগরায়নে প্রথমে আমরা ঢাকা, খুলনা, রাজশাহী এবং চট্টগ্রাম এই বৃহত্তর নগর বৃহত্তর নগরের নগরায়নের কারণে সেখানে লোক সংখ্যা বাড়ছে, জনসংখ্যা বাড়ছে, শিল্প কলকারখানা বাড়ছে। তো সেই সমস্ত কারণে এখানে দূষণের হারটাও বিশেষ করে শিল্প অঞ্চল এবং নগর নগরায়ন অঞ্চলে দূষণের মাত্রাটাও বেড়ে যাচ্ছে। তার আগে আমরা দেখলাম দূষণের উৎসগুলো কোথা থেকে দূষণ হচ্ছে বা কি কি কারণে দূষণ হচ্ছে। নগরায়নে আমরা একটা রিপোর্টে দেখলাম উনিশশো একাশি সালে যেখানে লোক সংখ্যা ছিল বা জনসংখ্যা ছিল চোদ্দ দশমিক আট মিলিয়ন, উনিশশো একানব্বই সালে লোক সংখ্যা বেড়ে বেড়ে যাওয়ার ফলে লোক সংখ্যা সেখানে একানব্বইতে সেখানে হলো বাইশ দশমিক চার পাঁচ মিলিয়ন এবং উনিশশো উনিশ সালে লোক সংখ্যা বেড়ে হলো সেখানে বাষট্টি দশমিক পাঁচ দুই মিলিয়ন, যা মোট জনসংখ্যা সাঁইত্রিশ দশমিক দুই শতাংশ। তাহলে আমরা যে রিপোর্টটা দেখলাম নগরায়ণ উনিশশো একাশি সালে জনসংখ্যা ছিল চোদ্দ দশমিক আট মিলিয়ন, সেখানে বেড়ে উনিশশো একানব্বই সালে সেখানে লোক সংখ্যা বেড়ে হলো বাইশ দশমিক চার পাঁচ মিলিয়ন এবং সর্বশেষ দুই হাজার উনিশ সালে সেখানে জনসংখ্যা বেড়ে হলো বাইশ বাষট্টি দশমিক পাঁচ দুই মিলিয়ন, যা মোট জনসংখ্যার সাঁইত্রিশ দশমিক দুই শতাংশ। এবং এই জনসংখ্যা বৃদ্ধির যে কারণগুলো, যে শহরগুলো, প্রথমে আসছে ঢাকা শহর, তারপর চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, এভাবে অর্থাৎ শহর বৃদ্ধির সঙ্গে সঙ্গে জনসংখ্যা বাড়ছে, যানবাহন বাড়ছে, দূষণের মাত্রাও বাড়ছে, বিল্ডিং বহুতল ভবন নির্মাণ হচ্ছে, ইটভাটার পরিমাণ বেড়েছে, যানবাহনের সংখ্যা বেড়েছে, শিল্প শিল্প অঞ্চলের সংখ্যা বেড়েছে, বিভিন্ন দিক থেকে সবকিছু বৃদ্ধি পাচ্ছে। কাঠ কয়লা পোড়ানোর হারটা বেড়ে যাচ্ছে, তেজস্ক্রিয় বস্তু এটা ব্যবহারের মাত্রা বেড়ে যাচ্ছে। কীটনাশক এবং ছত্রাকনাশক এটাও ডে বাই ডে এটা বৃদ্ধি পাচ্ছে। যাই হোক, তাহলে আমরা এখানে দেখলাম যে উনিশশো একাশিতে জনসংখ্যা যা ছিল উনিশশো দুই হাজার বিশে দুই হাজার উনিশে সেটা বেড়ে হয়েছে বাষট্টি দশমিক পাঁচ দুই মিলিয়ন, যা মোট শতাংশে সাঁইত্রিশ দশমিক দুই শতাংশ। শিল্পাঞ্চল শিল্পাঞ্চল আমরা বললাম জীবাশ্ম জ্বালানি, যেটা যে জীবাশ্ম জ্বালানির মাধ্যমে দূষণ হচ্ছে, এবং এই জীবাশ্ম জ্বালানি হচ্ছে কয়লা এবং গ্যাস। জীবাশ্ম জ্বালানি কয়লা এবং গ্যাস, এবং ঢাকা, চট্টগ্রাম ও খুলনায় এই জীবাশ্ম জ্বালানি পরিমাণটা বেড়ে যাচ্ছে এবং উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এবং বিগত চার বছরে ম্যানুফ্যাকচারিং যে কারখানাগুলো, বিগত চার বছরে ম্যানুফ্যাকচারিং যে কারখানাগুলো এগুলো চার বছরে বিগত চার বছরে বৃদ্ধি পেয়ে এগুলো হয়েছে এগারো শতাংশ বা এগারো শতাংশ বৃদ্ধি পেয়েছে এই ম্যানুফ্যাকচারিং কারখানা বিগত চার বছরে। তেমনি করে প্রত্যেকটা শিল্প, প্রত্যেকটা শহর অঞ্চলে, বিশেষ করে আমরা ঢাকাকে মেগাসিটি বলি, সেখানে লোক সংখ্যা এক কোটির উপরে বসবাস করছে। তো এরকম যে বড় বড় শহরগুলো, বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, খুলনা এবং রাজশাহী, সেখানে দূষণের মাত্রা খুব বেড়ে যাচ্ছে। যার কারণে আমি একটা কথা বললাম যে বিগত চার বছরে যেখানে ম্যানুফ্যাকচারিং যে কারখানাগুলো চার বছরে এগারো শতাংশ বৃদ্ধি পেয়েছে। এছাড়া টেক্সটাইল এবং ডাইং, যেটা দূষণের অন্যতম কারণ, টেক্সটাইল এবং ডাইং, ট্যানারি শিল্প যেটাকে বলা হয় ট্যানারি, যদিও ট্যানারি শিল্প এখন ঢাকার বাইরে চলে আসছে, তারপরেও কিন্তু সেখানে দূষণের মাত্রাটা যে শহরের দূষণের থেকে একটু দূরে, দূষণগুলো শহরের পাশে এবং সেখানে একেবারে কেন্দ্রবিন্দুতে ছিল যে কারখানাটা, বিশেষ করে ট্যানারি শিল্পটা, সেখান থেকে শহরের বাইরে আনা হয়েছে ঢাকা শহরে। তাহলে ট্যানারি ও কাগজ শিল্প এটা দূষণের অন্যতম কারণ। সিমেন্ট, মেটাল, সার এবং রাসায়নিক কারখানা। তাহলে সিমেন্ট সিমেন্ট মেটাল, সার, রাসায়নিক কারখানা এগুলো দূষণ করছে। এছাড়া sulphur dioxide, nitrogen oxide, carbon dioxide এবং অ্যামোনিয়া, এগুলো ভীষণ মাত্রায় এবং অতিরিক্ত মাত্রায় দূষণ হচ্ছে এবং দূষণের কারণে যার কারণে বায়ুতে সীসার উপস্থিতি বেড়ে যাচ্ছে এবং মানুষের এর কারণে নানান ধরনের রোগ ব্যাধি হচ্ছে এবং প্রতিনিয়ত মানুষ নিত্য নতুন নিত্য নতুন রোগের আবির্ভাব হচ্ছে এবং মানুষের দেহে এই দূষণের কারণে মানুষের দেহে নতুন নতুন রোগের প্রাদুর্ভাব দেখা যাচ্ছে। তো যাই হোক, তাহলে এই দূষণের অনেকগুলো কারণ আমি বললাম টেক্সটাইল এবং ডাইং, ট্যানারি শিল্প, তারপর হচ্ছে কাগজ, কাগজ শিল্প, সিমেন্ট, মেটাল, সার, রাসায়নিক কারখানা, sulphur dioxide, nitrogen oxide, carbon dioxide এবং অ্যামোনিয়া দূষণের অন্যতম কারণ। এছাড়াও যানবাহনের ধোঁয়া তো আছেই, বাস, অটোরিকশা, মোটরসাইকেল। যানবাহনের ধোঁয়া, বাস, অটোরিকশা, মোটরসাইকেল, বিশেষ করে শিল্প অঞ্চলে এবং নগরে বিবিএস এর তথ্য অনুসারে বিবিএস এর তথ্য অনুসারে এই যে বাস, অটোরিকশা, মোটরসাইকেল, ট্রাক, তারপর এই যে রেল রেল বিমান, আরো অনেক দিন দিন নতুন নতুন যানবাহনের হচ্ছে যেগুলো নতুন নতুন বাজারে আসছে, নতুন নতুন যানবাহন বাজারে আসছে এবং কোনো একটা সময় এই দূষণের মাত্রাটা আরো বেড়ে যাবে যদি না গ্যাস চালিত, আমরা যেটা বলছি যে সিএনজি, সিএনজি চালিত যে গাড়িগুলো আসছে এটা গ্যাস চালিত এবং এই গ্যাস বাইরে বায়ু দূষণের বায়ু দূষণের মাত্রাটা অনেক কম বা বায়ু দূষণ হয় না গ্যাস চালিত গাড়িতে, যেহেতু ধোঁয়া না হলে সেখানে দূষণ হয় না। তাহলে এর ব্যবহারটা, এই যানবাহনের ব্যবহারটা আসছে যে যেটাকে আমরা বলছি সিএনজি, সিএনজি যেটা গ্যাস চালিত সিএনজি। তাহলে যানবাহনের ধোঁয়ার ভিতরে বাস আছে, অটোরিকশা আছে, মোটরসাইকেল আছে এবং বিবিএস এর তথ্য অনুসারে এই ধোঁয়া বায়ুমণ্ডল এবং বাতাসে এর মাত্রাটা অনেক পরিমাণ বেড়ে যাচ্ছে। আর এছাড়া ইটভাটা, যত্রতত্র ইটভাটা এবং ইটভাটা বায়ু দূষণের অন্যতম কারণ, যেখানে গভর্নমেন্টের যে নীতিমালা আছে সেই নীতিমালা অনেক ইটভাটার মালিক তারা মেনে চলে না, যার কারণে যত্রতত্র বাংলাদেশে যত্রতত্র যেখানে সেখানে ইটভাটা গড়ে উঠেছে। এবং এখানে চিমনি এবং চিমনির মাধ্যমে এটা দূষণ হয় এবং অনেক পুরাতন এবং নতুন চিমনির সমন্বয়ে দূষণের মাত্রাটা আরো অতিরিক্ত মাত্রায় বেড়ে যায় এবং পুরাতন চিমনি থেকে যে দূষণটা হয়, বিশেষ করে চিমনি জ্বালানি ব্যবহার হয় এবং চিমনি জ্বালানির যে ব্যবহারটা হয়ে থাকে পুরাতন এবং নতুন, বিশেষ করে পুরাতন যে চিমনিগুলো আমরা ব্যবহার করে থাকি বা ব্যবহার করে থাকি ইটভাটার মালিকরা, সেখানে প্রচুর পরিমাণে বায়ু দূষণের অন্যতম কারণ হিসাবে দেখা দিয়েছে। এছাড়া কাঠ এবং কয়লা, কাঠ, কয়লা এবং কার্বন ডাইঅক্সাইড। তাহলে কাঠ, কয়লা, আমরা ইটভাটা সাধারণত কাঠ এবং কয়লা ব্যবহার করে থাকি, যেটা দূষণের মাত্রা দিন দিন উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। কার্বন ডাইঅক্সাইড, বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে, গাছপালা কাটার কারণে, ধোয়ার কারণে, বন উজাড় হওয়ার কারণে, এই সমস্ত কারণে বায়ু দূষণ হচ্ছে। তাহলে আমরা দূষণের উৎসগুলো জানলাম যে দূষণের উৎসগুলো কোথা থেকে এই উৎসগুলো তৈরি হচ্ছে। একটা হচ্ছে নগরায়ন, নগরায়ন বৃদ্ধির ফলে সেখানে জনসংখ্যা বাড়ছে, যানবাহন বাড়ছে, শিল্প কলকারখানা বাড়ছে, হ্যাঁ, তারপর সার কীটনাশকের শিল্প কলকারখানা, সেখানে বিভিন্ন ধরনের শিল্প কলকারখানার উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে শহর অঞ্চলে। সেই সমস্ত কারণে দূষণ হচ্ছে। যানবাহনের ধোঁয়ায় ব্যাপক হারে দূষণ হচ্ছে, ইটের ভাটা, তারপর হচ্ছে বহুতল ভবন নির্মাণ, বহুতল ভবন নির্মাণ, খোলা স্থানে আবর্জনা, খোলা স্থানে আবর্জনা দূষণ, কাঠ কয়লা পোড়ানো, তেজস্ক্রিয় বস্তু, কীটনাশক ও ছত্রাকনাশক। তাহলে এগুলো হলো দূষণের অন্যতম কারণ। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই বায়ুমণ্ডল ও বায়ু দূষণের চতুর্থ অধ্যায় ভূগোল প্রথমপত্র এই বায়ু দূষণ এবং দূষণের উৎসগুলো তোমরা ভালো করে দেখবে। পরবর্তীতে আর একটা ক্লাসে আমরা এই চতুর্থ অধ্যায় এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। তাই বায়ুমণ্ডলের স্তর বিন্যাস থেকে শুরু করে বায়ু দূষণ, দূষক, দূষণের উৎস, দূষণের কারণ, কি কারণে দূষণ হচ্ছে এবং কোন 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 বিষয়গুলো আমাদের বায়ু দূষণের অন্যতম কারণ হিসেবে দেখা দিয়েছে, সেই সমস্ত বিষয়গুলো তোমরা একটু ভালো করে দেখবে। আশা করি এই বায়ুমণ্ডল ও বায়ু দূষণ, বায়ুমণ্ডল ও বায়ু দূষণ, তোমরা ভালো করে পাঠ নেবে। আর তোমাদের জন্য রইল শুভকামনা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের আস্তে আস্তে পরিস্থিতি স্বাভাবিকের দিকে এগোচ্ছে। আশা করি আমরা খুব তাড়াতাড়ি ক্লাসে ফিরে যেতে পারবো। এই শুভকামনায় আমি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।